আজ রবিবার পয়লা ভাদ্র দু হাজার চব্বিশ সালের আঠেরোই আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সম্প্রতি ষোলোই আগস্ট সূর্য কিন্তু সিংহ সংক্রান্তি ঘটিয়েছে, অর্থাৎ সুদীর্ঘ এক বছর পর সূর্যদেব স্বগৃহে গোচর করেছেন। এটি Rajyog এর থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর একটানা একটি মাস সূর্যদেব স্বগৃহে থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। কোনো কিছু না পারলে আজ বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। আজ আপনি কারো সহযোগিতা ছাড়াই একাকী যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ছোট ভাই বোনেরা আপনাদের কাছে পরামর্শ চাইতে পারে, তাদেরকে সৎ উপদেশ দিন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ আপনাদের উচিত কোনো প্রকার তর্ক বিতর্ক থেকে বিরত থাকা। আজ পরিবার পরিজনদের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করবার চেষ্টা করুন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তবে মুখ দিয়ে বলে বুঝিয়ে কোনো লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। আজ আপনারা ভাই বোনেরা একে অপরকে ভালোভাবে জানা বোঝার জন্য সময় কাটাতে পারেন, প্রিয়জনের সাথে সময় ব্যয় করতে পারেন। যে কর্ম করতে আপনি সবথেকে বেশি ভালোবাসেন সেটিই আজ করুন, কারণ আজ আপনার কাছে অতিরিক্ত কিছু সময় কিন্তু থাকতে চলেছে।